আমরা বরাবরই জানি বিভাজনের দল। সেই বিভাজন কখনো হিন্দু মুসলমানে তারা লাগাতে চায়, কখনো ব্রাহ্মণ বনাম মতুয়া বা দলিতে তারা লাগাতে চায়, কখনো বাঙালি বনাম অবাঙালিতে লাগাতে চায়। ইদানিং তারা যেটা শুরু করেছে, দুই গ্রেট বাঙালি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এবং রবীন্দ্রনাথ ঠাকুর, তাদের মধ্যে বিভাজন তৈরি করতে চাইছে। এটাই বটম লাইন। রবীন্দ্রনাথ ঠাকুরকে বিজেপি বরাবরই পছন্দ করেন না, সেটা তিনটে মূলত কারণ। এক, বিজেপি কোট আনকোট বলে যাদের হিন্দু বলে দাগিয়ে দিতে চায় একটি বিশেষ শ্রেণীকে, রবীন্দ্রনাথ সেই শ্রেণীতে পড়েন না। দুই, রবীন্দ্রনাথ সবসময় তার গোটা লেখা, গোটা জীবন, গোটা সাহিত্য এবং অন্যান্য কর্মের মধ্যে দিয়ে সবসময় হিন্দু এবং মুসলমান এই যুক্ত ঐক্যের কথা বলে গেছেন, সম্প্রীতির কথা বলে গেছেন। এটাও বিজেপির একেবারে না পছন্দ। রবীন্দ্রনাথের এই তত্ত্ব তারা একেবারেই তাদের পছন্দ নয়। কেননা আমাদের এই উপমহাদেশে হিন্দু মুসলমান ঐক্য বিজেপির রাজনৈতিক ধারণা বা রাজনৈতিক চিন্তার পরিপন্থী। অথচ রবীন্দ্রনাথ তার গোটা জীবনে এটাই তিনি বলতে বলতে গেছেন। তৃতীয়ত, আসলে যেটা বিজেপির মূল কারণ, যে ভারতের স্বাধীনতা সংগ্রামে যারা ভারতের জাতীয় কংগ্রেস নামক দলের যারা আদি পুরুষ, ধরা যাক মহাত্মা গান্ধী বা শ্রী জওহরলাল নেহেরু ভারতের প্রথম প্রধানমন্ত্রী বা শ্রী সুভাষচন্দ্র বসু, তারা রবীন্দ্রনাথকে বিশেষভাবে শ্রদ্ধা করতেন। নেহেরু বা সুভাষ বোস তো রবীন্দ্রনাথকে নিজের মেন্টার বলে মনে করতেন। এবার কংগ্রেসের সঙ্গে জনসংঘ বা বিজেপি বা আরএসএস এর যা ঝামেলা, তার দায় রবীন্দ্রনাথ নিতে পারেন না। নেহেরু বা সুভাষচন্দ্র বা গান্ধী কাকে শ্রদ্ধা করবেন, সেই কারণে রবীন্দ্রনাথের উপর চটে থাকা, রবীন্দ্রনাথকে সম্পর্কে খারাপ কথা বলা, যেটা কন্নড় কালকে বিশ্বেশ্বর হেগড়ে কাগেরি সাংসদ যে মন্তব্য করেছেন, এটা একটা ভয়ঙ্কর ব্যাপার। রবীন্দ্রনাথ শুধু বাংলা বা ভারতবর্ষের নয়, রবীন্দ্রনাথ সারা পৃথিবী।
ব্রাত্য বসু নিজে তো কমিউনিস্ট, ব্রাত্য বসু নিজেই তো কমিউনিস্ট, কোনোদিন বন্দে মাতরমকে স্বীকৃতি দেননি। কিছু লোক বাংলা বাঙালি করেন, তারা এসে এখানে দেখে যান যে বাংলা বাঙালির নবজাগরণের অন্যতম একজন অগ্রদূত, যাকে সাহিত্য সম্রাট বলা হয়, তার আনন্দমঠ উপন্যাসের এই যে অমর সৃষ্টি কবিতা 1875-এ, যা 1896-তে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর নিজ সুর দিয়ে অন্য মাত্রায় নিয়ে গেছিলেন, যে মন্ত্র দিয়ে 1905-এ বঙ্গভঙ্গের বিরোধী আন্দোলন হয়েছিল, অকাল রাখিবন্ধন হয়েছিল, যে গানকে 1950 সালে স্বাধীনতার পরে প্রথম রাষ্ট্রপতি ডক্টর বাবু রাজেন্দ্র প্রসাদ জাতীয় গীতের মর্যাদা দিয়েছিলেন, তার স্রষ্টাকে এইভাবে অপমান এরা করছে। এরা কারা? মানুষই এর বিচার করবে। আজকে এই মুহূর্তে একসঙ্গে পশ্চিম বাংলার 1500টি জায়গায় 1 লক্ষ লক্ষ ভারতীয় জনতা পার্টি কর্মী পতাকা সরিয়ে, রাজনৈতিক পতাকা সরিয়ে জাতীয় পতাকা নিয়ে এই কর্মসূচি পালন করছে, যাতে বর্ণ ধর্ম নির্বিশেষে যারা ভারতকে ভালোবাসেন তারাও এখানে অংশগ্রহণ করেছে।
তৃণমূল বলছে আপনারা রাজনীতি করছেন, রবীন্দ্রনাথ ঠাকুরের 125 জনগণ মন অধীন আপনারা পালন করবেন।
কোন তৃণমূল বলছে?
ব্রাত্য বসু বলেছে।
অজিত পাঁজা বেঁচে থাকলে এর উত্তর অজিত পাঁজা মহোদয় দিতে পারতেন। এগুলো এই যে ব্রাত্য বসু নিজে তো কমিউনিস্ট, ব্রাত্য বসু নিজেই তো কমিউনিস্ট, কোনোদিন বন্দে মাতরমকে স্বীকৃতি দেননি। জাতীয় সঙ্গীত কতবার গেয়েছেন, একবার তো সকলের সামনে জাতীয় সঙ্গীত ভুল গেয়েছিলেন, আপনারাই দেখিয়েছেন। একবার বলেছিলেন না ওই ট্যাকা আন্দোলনে, ব্রাত্য তুমি গাও তো, ধরো তো, তারপরে তো অবস্থাটা কি হয়েছিল আপনারা দেখেছেন। অর্থাৎ এদের মাইন্ডসেটটা যদি হেডকোয়ার্টার চীনে হয় তাহলে তো ঋষি বঙ্কিমচন্দ্র আর বন্দে মাতরম কি স্বাভাবিক। অতএব যে আর নিজের নাম পরিবর্তন করে ব্রাত্যর জায়গায় ভৃত্যবোস হয়ে গেছেন, তার সম্পর্কে কথা খরচ না করাই ভালো।
আরেকটা বিষয়, বন্দে মাতরম হচ্ছে জাতীয় গীত। আজকে বিজেপির একজন সাংসদ কর্ণাটকের, তিনি দাবি করেছেন জাতীয় গীতটা জাতীয় সঙ্গীত করা হোক।
বিজেপির আদর্শ হচ্ছে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনি নেতৃত্ব দিচ্ছেন বিজেপিকে, সভাপতি হচ্ছেন জেপি নাড্ডা। মোদিজি তার লাস্ট মন কি বাতে বন্দে মাতরমকে সারা বছর ব্যাপী, আজকে সূচনা করে সারা বছর ব্যাপী দেশব্যাপী বন্দে মাতরমে নতুন জাগরণের কথা বলেছেন। এবং মাননীয় প্রধানমন্ত্রী আজকে নিজে কর্মসূচিতে নেতৃত্ব দিয়েছেন। প্রধানমন্ত্রী যেখানে কর্মসূচিতে নেতৃত্ব দিয়েছেন, তারপরে অন্য কারোর মন্তব্য নিয়ে আপনাদেরও চর্চা করা উচিত নয়, আমাদেরও মন্তব্য করা উচিত।